আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে বেশ কিছু পপুলার মডেল থাকবে, সবগুলোতে হিউজ ডিসকাউন্ট থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করে laptop পারচেস করতে যাচ্ছে, খুবই সহজ লোকেশন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনের দুইটা আউটলেট পেয়ে যাবেন। আজকে শুরুতে যে ল্যাপটপটি থাকবে ডেল ল্যাটিটিউড সিরিজের মেটাল বডির আপডেট কনফিগারেশন laptop. এটা touch screen, Corning Gorilla Glass 3 protection সহ পাবেন, খুবই সুন্দর মেটাল বডির high configuration laptop. Intel Core i5-এর 8 generation laptop, Dell Latitude সিরিজের 7300 মেটাল বডির laptop, যেটা কনফিগার থাকছে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, খুবই রিজনেবল প্রাইস, অনলি 35,000 টাকায় টাচ স্ক্রিন, 120 হার্জের ডিসপ্লে রেজলিউশন সহ। ফারুক IT solution কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, সাপ্তাহিক কোনো অফ নাই। আমার হাতে যে ল্যাপটপটি আছে পেন্টিয়াম সিলভার কোয়াড কোর প্রসেসরের আপডেট ভেরিয়েন্টের laptop, full touch screen, 360 convertible, battery backup থাকে 4 থেকে 5 ঘন্টা প্লাস, এবং টাচ স্ক্রিনটা কর্নিং গরিলা গ্লাস 3 প্রোটেকশন সহ ডিসপ্লে পাবেন। কনফিগার থাকছে 4 জিবি র্যাম DDR4-এর, 128 জিবি NVMe SSD, ইন্টেলের গ্রাফিক্স থাকছে UHD graphics, 4 GB র্যামের 2 জিবি গ্রাফিক্স। এটাতে ল্যাপটপে দুইটা ডুয়াল ক্যামেরা পাবেন, আপনার কিবোর্ডের সাথে একটা, ফ্রন্ট পার্টে একটা, আর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে। আর ল্যাপটপে কিন্তু latest port, type C port দিয়ে চার্জ করতে পারবেন। আর ব্যাটারি ব্যাকআপ তো 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকে, খুবই handy, light weight, slim, tablet মোডে ইউজ করতে পারবেন। বেস্ট কনফিগারেশন laptop, অনলি 16,900 quantity piece দিয়ে পারচেস করতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু মাল্টিপল কালার দিয়ে পাবেন। আমার হাতে যে ল্যাপটপটি আছে ইয়েলো কালার, এই সাইডে আছে রেড কালার, ব্ল্যাক কালার, বিভিন্ন কালার কম্বিনেশন দিয়ে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। নেক্সট HP EliteBook সিরিজের 840 G6-এর লেটেস্ট কালেকশন, A+ ক্যাটাগরির প্রোডাক্ট। আপনি 10 পিস দেখে একটা laptop কালেক্ট করতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের laptop. 840 G6-এর Core i5-এর আপডেট ভেরিয়েন্টের laptop, যেটা V Pro processor, যেটা turbo speed 4.1 turbo technology processor পাবেন। সাথে থাকছে 8 জিবি র্যাম DDR4-এর 2667 মেগাহার্টজের DDR4 RAM, 256 GB NVMe SSD, চাইলে কিন্তু র্যাম এসএসডি দুইটা আপডেট করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে 3 hours plus battery backup সহ ইন্টেলের UHD graphics থাকছে, 4 GB graphics, 14.1 FHD IPS panel, backlight keyboard থেকে শুরু করে কিবোর্ড লেআউটটা কিন্তু ইউএস লেআউট দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। খুবই অফার প্রাইস, অনলি 29,900 টাকা, 840 G6-এর ফ্রেশ কন্ডিশন laptop. অ্যান্ড প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার আর গিফট হিসেবে আমাদের ব্র্যান্ডিং করা ফারুক IT solution একটি ব্যাগ পাবেন। অ্যান্ড গিফট হিসেবে আরও একটা মাউস, একটা mouse pad and original charger কিন্তু সাথে অ্যাভেলেবল থাকছে। HP EliteBook সিরিজের এখনকার সবচেয়ে most favourite laptop HP EliteBook সিরিজের 840 G7-এর laptop, যে ল্যাপটপটি দিয়ে আপনি কিন্তু হাই পারফরমেন্সের যে কোনো ধরনের কাজ খুবই স্মুথলিভাবে করতে পারবেন। বুক সিরিজের 840 G7-এর laptop, Intel Core i5-এর 10 generation processor, turbo speed 4.4 turbo technology processor পাবেন। সাথে থাকছে 8 জিবি র্যাম DDR4-এর 256 জিবি SSD, battery ব্যাকআপটা 4 hours plus battery backup পাবেন। ল্যাপটপগুলো কিন্তু লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবল পাবেন, কোয়ান্টিটি পিস দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনের ইউএস ভেরিয়েন্টের laptop, খুবই রিজনেবল প্রাইস, অনলি 37,900 টাকা। ইন্টেল কোর i5-এর 10 জেনারেশন laptop পাবেন। প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার, গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড থাকছেই। আর 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 ইয়ার্সের লং টাইম ফ্রি সার্ভিস ওয়ারেন্টি কিন্তু সাথে থাকছেই। যারা বিগ ডিসপ্লে দিয়ে laptop চাচ্ছেন, একটা laptop দিয়ে অটোক্যাড, ফ্রিল্যান্স ডিজাইনের কাজগুলো খুবই স্মুথলিভাবে করবেন, ডিসপ্লেটা একটু বিগ সাইজ লাগবে, তাদের চয়েসের বিজনেস সিরিজের বেস্ট কনফিগারেশন laptop কিন্তু অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে আমার কাছে কালেক্ট করতে পারবেন। এইচপি, ডেল, এসার তিনটা ভেরিয়েন্টই পাবেন। আমার হাতে যে ল্যাপটপটি আছে ডেল ল্যাটিটিউড সিরিজের 5590, 15.6 নিউমেরিক কিবোর্ড সহ ল্যাপটপটি পাবেন। আর ডিসপ্লেটা ফুল এইচডি আইপিএস প্যানেল এবং ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে আপডেট সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু ব্যাক সাইড থেকে শুরু করে আপনি সাইডে সবগুলো পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল পাবেন। ডেল ল্যাটিটিউড সিরিজের 5590, ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকছে 16 জিবি র্যাম। একটা স্লটে একটা 16 জিবি পাবেন, র্যাম কিন্তু আরও আপডেট করার সুযোগ আছে। 256 জিবি এনভিএমই এসএসডি, এসএসডি আপডেট করতে পারবেন। ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স থাকছে 8 জিবি গ্রাফিক্স, ব্যাটারি ব্যাকআপটাও 3 আওয়ার্স প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। ব্ল্যাক কালারের ডেল ল্যাটিটিউড সিরিজের 5590, খুবই হ্যান্ডি ল্যাপটপটি, খুবই রিজনেবল প্রাইস, অনলি 32,900 টাকা, 16 জিবি র্যাম দিয়ে বিগ ডিসপ্লে। একটা laptop দিয়ে লং টাইম ইউজ করতে যাচ্ছেন, ভালো ব্যাটারি ব্যাকআপ এবং একটা laptop দিয়ে সব ধরনের কাজ ইজিলি করতে যাচ্ছেন, তাদের চয়েসের বেস্ট কনফিগারেশন laptop আমাদের কাছে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন, যেটা ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনি 4 আওয়ার্স প্লাস। ডেল ল্যাটিটিউড সিরিজের 5400, খুবই হাই কনফিগারেশন laptop. ল্যাপটপটা বেজেলটা একদম ন্যারো বেজেলের ডিসপ্লে, কিবোর্ড লাইট থেকে শুরু করে কিন্তু আপডেট ফেস লকটা অ্যাভেলেবল পাবেন। ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন, 8365U processor. আর ল্যাপটপটা কিন্তু ফুল টাচ স্ক্রিন, টাচ রেসপন্সও খুবই ফাস্ট, আইপিএস ডিসপ্লে, 8 জিবি র্যাম থাকছে DDR4-এর, 256 GB SSD, 4 hours plus battery backup সহ। ল্যাপটপটা কিন্তু 180 ডিগ্রি পর্যন্ত রোটেটে, অনেকটা স্লিম একটি laptop. আর ল্যাপটপটা কিন্তু সব ধরনের কাজই করতে পারবেন। 5400 ল্যাটিটিউড বিজনেস সিরিজের বেস্ট কনফিগারেশন ল্যাপটপটি অনলি 29,900 টাকা, টাচ স্ক্রিন ভেরিয়েন্ট সহ কালেক্ট করতে পারবেন। আর যারা নন টাচ নেবেন, অনলি 26,900 টাকা, 27,000 টাকা হইলে নন টাচ ভেরিয়েন্টটা 5400 অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। মাইক্রোসফট সারফেস laptop 4, laptop 4-এর কিন্তু আপডেট ভেরিয়েন্ট কালেকশন। আপনি যদি সাইড থেকে দেখি, কাছ থেকে দেখলে একদম লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে, লেদারটা একদম ফুল ফ্রেশ লেদার পাবেন। আর ব্যাটারি হেলথটাও কিন্তু আপনি 90-র ওপরে ব্যাটারি হেলথ পাবেন। সাইকেলটাও খুবই কম, অ্যারাউন্ড 50 সাইকেলের ভেতরে, যেটা আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন 5 hours plus. Microsoft Surface laptop 4 latest collection, Intel Core i5-এর 11 generation processor, full touch screen, 2K plus display পাবেন। কালার কারেকশনটা খুবই সুন্দর আর সাউন্ড কোয়ালিটিটা ডলবি সাউন্ড কোয়ালিটি পাবেন। Microsoft Surface laptop 4, Intel Core i5-এর 11 জেনারেশনের জি প্রসেসর, যেটা র্যামের স্পিড থাকবে 3700 মেগাহার্টসের র্যাম এবং 8 জিবি র্যাম থাকছে DDR4-এর, 256 GB NVMe SSD, ফুল ফ্রেশ কন্ডিশনে Surface laptop 4 available quantity piece দিয়ে কালেক্ট করতে পারবেন অনলি 53,000 টাকা। 53,000 টাকা Surface laptop 4 Core i5 11 generation laptop। আর যারা খুবই reasonable price Surface laptop 2 collect করতে চাচ্ছেন, অনলি 35,500 টাকা সারফেস laptop 2 এবং সারফেস laptop 3টাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এর ভিতরে খুবই লাইট ওয়েট আপডেট ভেরিয়েন্টের আরও একটি best configuration laptop, Dell Latitude সিরিজের 7300, 7000 সিরিজের, বেজেলটা একদম ন্যারো বেজেলের display, battery backup 4 hours plus, power বাটনের সাথে কিন্তু আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবল পাবেন। কিবোর্ড ব্যাকলাইট থেকে শুরু করে 180 ডিগ্রির মধ্যে রোটেটের যথেষ্ট স্লিম একটি ল্যাপটপ। কনফিগারটাও i5-এর 8 জেনারেশনের সবচেয়ে লেটেস্ট প্রসেসর থাকবে, 4.1 টার্বো টেকনোলজি প্রসেসর, সাথে পাবেন 8 জিবি র্যাম DDR4-এর 2667 মেগাহার্টসের DDR4 RAM, 256 GB NVMe SSD, খুবই লাইট ওয়েট কার্বন ফাইবারের বডি সিরিজের 7300, খুবই রিজনেবল প্রাইস, অনলি 25,500 টাকা অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন।
ল্যাটিটিউড সহ
আর প্রতিটা ল্যাপটপের সাথে গিফট হিসেবে কিন্তু ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু থাকছে। আমাদের শোরুমে কিন্তু আপনি ভিজিট করলে আপনার চয়েসের বেস্ট কনফিগারেশন laptop কিন্তু অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। নেক্সট একটি laptop থাকবে খুবই রিজনেবল প্রাইস, AMD রেডিওনের 12 generation processor, touch screen, 360 convertible, battery backup থাকে 6 থেকে 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ। Lenovo Yoga 300W Yoga Gen 3-র update ভেরিয়েন্টের laptop অনলি 21,500 টাকা 12 জেনারেশন laptop কালেক্ট করতে পারবেন। কনফিগার থাকছে 8 জিবি র্যাম, 3200 মেগাহার্টসের DDR4-এর র্যাম, 128 জিবি NVMe SSD, চাইলে কিন্তু SSD update করতে পারবেন। খুবই লাইট ওয়েট স্লিম ল্যাপটপটি, touch screen, 360 convertible 12 generation laptop only 21,500 টাকা কালেক্ট করতে পারবেন। এছাড়াও ডেল, লেনোভো, HP সব ধরনের আপডেট ভেরিয়েন্টের কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে আরও স্পেসিফিকেশন জেনে নিতে পারেন।
আমাদের চ্যানেল।
নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।